أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে উনিশতম পর্ব শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আসলে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস মানুষ তখনই পায় যখন সে চেষ্টা করে যায়। আপনি শ্রেষ্ঠত্বের স্থানে আপনি তখনই পৌঁছাতে পারবেন যখন আপনি চেষ্টা করে যাবেন, কষ্ট করে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্রেষ্ঠত্বের স্থানে পৌঁছে দিবেন। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। যদি আমরা যদি চেষ্টা করি আল্লাহ তাআলা আরও সহজ করে দিবেন। তো এখন শুরু করা যাক। প্রথমে এখানে দেখেন, যে কোনো হরফের উপর খাটা জবর থাকলে সেটা একালে পরিমাণ টানতে হবে। আপনাদেরকে অনেকবার বলেছি, যে কোনো হরফের উপর জজম থাকলে সেটার আগের হরফকে ধরবে। কিভাবে ধরবে? যেমন এখানে দেখেন হার উপর জজম আছে, তাহলে হার আগে কি আছে? হামজা, তাহলে হামজাকে ধরবে। কিভাবে? হামজা হা জবর আহ, ওয়া কাটা জবর ওয়া, আহ ওয়া। তো এইভাবে যদি আমরা যদি ভালো করে খেয়াল করি ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবেন। আপনারা ভালো করে খেয়াল করবেন, এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। সামনে যে পর্বগুলো আসবে খুবই গুরুত্বপূর্ণ পর্ব, আপনারা ভালো করে খেয়াল করবেন। তো এখন শুরু করা যাক। বা কাটা জবর বা, লামিয়া কাটা জবর লা, বা লা, আইন জবর আ, লামিয়া কাটা জবর লা, আলা, কাব জবর কা, ফায়া কাটা জবর ফা, কাফা, আইন জবর আ, সিনিয়া কাটা জবর সা, আসা, সিন জবর সা, আইনিয়া কাটা জবর আ, সা আ, ইয়া জবর ইয়া, র কাটা জবর র, ইয়া র। আমি কিভাবে উচ্চারণ করতেছি, মানে কোন হরফটা কোন সিস্টেমে উচ্চারণ হচ্ছে, এটা ভালো করে খেয়াল করবেন। হামজা জের ই, লামিয়া কাটা জবর লা, ইলা, বা জের বি, হা কাটা জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, হামজা কাটা জবর আ, ওয়া কাটা জবর ওয়া, আ ওয়া, তো জবর ত, ওয়ানিয়া কাটা জবর ক, তো, জাল কাটা জবর যা, লাম জেল্লি যালি, কাব জবর কা, যালিকা। হামজা হা জবর আহ, ওয়া কাটা জবর ওয়া, আহ ওয়া। তা র জবর তার, দ তিয়া কাটা জবর দ, তার দ। হামজা গইন জবর আও, এখানে আও, নুনিয়া কাটা জবর না, আও না। ইয়া খ জবর ইয়াখ, শিনিয়া কাটা জবর শা, ইয়াখ শা। আইন ইয়াজির ই, সিনিয়া কাটা জবর সা, ই সা। এখানে ই এটা মাদের হরফ, জেরের বামে জজমালা ইয়া আসলে সেটা মাদের হরফ হয়, আপনাদেরকে বলছিলাম। মিম অফিস মু, মু এটা মাদের হরফ, সিনিয়া কাটা জবর সা, মু সা। হামজা ওয়া জবর আও, আও এটা লিনের হরফ। আপনাদেরকে বলছিলাম যে কোনো হরফের উপর জবর থাকলে জবরের বামে জজমওয়ালা ওয়াও জজমওয়ালা ইয়া আসলে সেটা লিনের হরফ হবে, না টানার হরফ হবে, এখানে টানতে পারবেন না, ভালো করে খেয়াল করুন। হামজা ওয়া জবর আও, হা ইয়া কাটা জবর হা, আও হা। ইয়া তা ফেশ ইউত, লাম ইয়া কাটা জবর লা, ইউত লা। ওয়া সা ফেশ উফ, কফ ইয়া কাটা জবর ক, উফ ক। ওয়া সিন ফেশ উস, উস, ত ইয়া কাটা জবর ত, উস ত। ইয়া হা ফেশ ইউহ, ইয়া কাটা জের ই, ই, ইউহ ই। ইয়া গইন ফেশ ইউ, নুন ইয়া জের নি, নি এটা মাদের হরফ, ইউ নি। কফ জবর কৌ, কৌ এটা লিনের হরফ, জবর বামে জজমলা ওয়াও এসেছে, লাম দুই ফেশ লুন, কৌ লুন, কৌ লুন। ওয়াইয়া জবর ওয়াই, এটা লিনের হরফ, লাম দুই ফেশ লুন, ওয়াই লুন। আইন ইয়া জবর আই, এটাও লিনের হরফ, নুন দুই ফেশ নুন, আই নুন, এখানে নুনের একটা ফোঁটা দেয় নাই, আপনারা একটু বুঝে এটা পড়বেন।
খয়া জবর খয়, এটা লিনের হরফ। র দুই পেশ রুন, খয় রুন। খাওয়া জবর খাও, এটা লিনের হরফ। ফা আলিফ দুই জবর ফান, খাও ফান। তয়া জবর তয়, এটা লিনের হরফ। র আলিফ দুই জবর রন, তয় রন।